শুভ সন্ধ্যা বন্ধুরা, Banna'r Daily Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত। অনেক দিন হয়ে গেল তোমাদের কোনো ভিডিও আমি দিতে পারছি না। তো অনেক রকম পরিস্থিতি, তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে অনেক রকম পরিস্থিতি হয়েছে যার জন্য আর কি আমি ভিডিও দিতে পারিনি। তো এখন চিন্তা করলাম যে তোমাদের জন্য আমি নতুন করে ভিডিও আবার নিয়ে আসব। তো সেই কারণেই তোমাদেরকে বলতে আসলাম যে আগামীকাল থেকে যেভাবে যেমন রকম করে ভিডিও করি সেভাবেই তোমাদের সামনে ভিডিও আমি নিয়ে আসব। তো এটাই বলার ছিল তোমাদেরকে। তো তোমরা সবাই কেমন আছো? আমরা আছি, যাচ্ছে, জানোই তো এই যে ভয়ঙ্কর বিপদ গেল, মা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আজ প্রায় মাস দেড়েক দুয়েক হলো আর কি, মাস দেড়েকই হয়েছে আর কি, তো দুই হয়নি, মাস দেড়েক হয়েছে। তো সেই কারণে কোনো রকম ভিডিও করতে পারিনি, খুব মন মানসিকতা খারাপ আর কি। ছেলেটাও বাইরে চলে গেছে, হ্যাঁ, তো আজ গেল 3 দিন হলো ও বাইরে গেছে ওর প্র্যাকটিসে আর কি। তো গুজরাট চলে গেছে। তোমরা যারা আগের ভিডিওতে দেখেছো তারা দেখেছো যে এরকম ও গুজরাটে পড়াশোনা করতো, তো সেখানেই আবার গেছে আর কি। তো ওখানে একটা প্র্যাকটিস হচ্ছে আর কি, ও সিলেক্ট হয়েছে প্র্যাকটিসে। তো আজ 3 দিন হলো ও সেখানে গেছে। তো যদি তোমাদের মনে হয় যে আমি তোমাদেরকে বহুদিন পরে আসলাম, ভিডিও দেব, হ্যাঁ, তোমরা দেখবে, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করো। আর যদি কমেন্টস করো দেখি, তবেই তাহলে ভিডিওটা দেব। আর যদি কমেন্টস না করো তাহলে মিছে মিছে আর ভিডিও দেব না। হ্যাঁ, তা কমেন্টস করলেই বোঝা যাবে যে তোমরা কতটা আমাকে দেখতে চাও আর কি। আর যদি কমেন্টস না করো তাহলে তো ভিডিও দেওয়ার কোনো, লাইটটা আসছে এখানে, তো কমেন্টস না করলে তো ভিডিও দেওয়ার কোনো প্রশ্ন নেই আর কি। তো তোমাদের কমেন্টসের অপেক্ষাতেই রইলাম আমি আর কি। তো কমেন্টসের আশাতেই রইলাম। তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, একটু রাতের সিন হয়েছে অবশ্য, ছেলে কোথায় আছে আর কি, তো ভিডিও করে পাঠালো। আজই পৌঁছে গেছে তোমার, আজকে পৌঁছালো হচ্ছে প্রায় 2:30 3টে বেজে গেছে, 7 ঘন্টার মতন ট্রেন লেট ছিল। তো 7 ঘন্টার মতন ট্রেন লেট থাকার জন্য আর কি মানে প্রচুর দেরি হয়ে গেছে। যেভাবে পৌঁছানোর কথা ছিল তো সেইভাবে বন্ধুরা পৌঁছাতে পারিনি, তো অনেকটা দেরি হয়ে গেছে ওর পৌঁছাতে পৌঁছাতে আজকে প্রায় 3টে বেজে গেছে। গেল পরশু দিনের ট্রেন ছিল হচ্ছে তোমার রাত কটা হবে তখন, রাত 8টার দিকেই, 8টা 55 মানে ধরো 8টার দিকেই 5 মিনিটের। তো সেই 8টার সময় ট্রেন ছাড়লো হচ্ছে তোমার 10:30টার দিকে ট্রেনটা ছাড়লো। তো সেই ট্রেন ছাড়ার পরে তোমার তারপরেও লেট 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 করতে করতে আজকে মানে যেখানে ওকে নামিয়ে দিয়েছে 2টার সময়, আর যেটা নামার কথা ছিল 7টা কত মিনিটে সকাল, আর সেই ট্রেন বন্ধুরা তোমার সেই ট্রেন আর কি ছেড়ে মানে সেই ট্রেন লেট করলো তোমার হচ্ছে 2টা বেজে গেছে, 7টারটা 2টা, বুঝতে পারলা কি অবস্থা। তো ওই যাই হোক বন্ধুরা, সব পরিস্থিতির মধ্যে দিয়েই তোমরা দেখতে পাচ্ছ আমার আর কি ছেলেটা, মা তো চলেই গেল আমার ভিডিওতে, আর তোমরা কোনো দিন আমার মাকে দেখতে পাবে না। হ্যাঁ, যে আমার মাকে কত এই ভিডিওতে তোমরা দেখেছিলে, তো সেই ভিডিওতে মাকে আর দেখতে পাবে না। এখন তোমরা দেখতে, ছেলেটাও ছিল, সেও তো চলে গেল আর কি কাজের সূত্রে। কাজ বলতে হয়তো যাই হোক কাজই এখন। তো ওর ইচ্ছে আছে ওখান থেকে ও একটু এমএসসিটা করবে, পরে দেখা যাক পিএইচডিটার কি হয় আর কি। হ্যাঁ, তো ওর ইচ্ছে আছে, তো সেই প্র্যাকটিসে গেছে আর কি। তো বাড়িতে আমি ওর বাবা আর রুবু আর শেরু তো আছেই, তোমরা দেখেইছো। তাই ভাবলাম যে তোমাদের সামনে এখন যেমন পারি যেভাবে পারি একটু করে ভিডিও নিয়ে আসবো আর কি। তো এটাই আমার বলার বন্ধুরা, আর কিছু বলার নেই আর কি। অনেকটা দিন হয়ে গেল, মানে পট করে মার এরকম হয়ে গেল যে নিজেরা মানে শক্ত সামর্থ্য হয়ে দাঁড়ানোর মতন ক্ষমতা এতদিন ছিল না। তাহলে ঠিক আছে, আর ছেলে কোথায় থাকে একটুখানি আমি ভিডিও করেছি, তোমরা দেখে নিও। তাহলে রাখছি, টাটা। তোমরা যদি comments করো তবেই কিন্তু আমি ভিডিও দেব। তাহলে টাটা বন্ধুরা, আসছি, শুভরাত্রি।